আমি আপনাদের বন্ধু মিতালি আমার কুকিং ল্যাবে আপনাদের স্বাগত একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো বন্ধুরা আশা করি ভালো আছেন আমার কুকিং ল্যাবে আপনাদের স্বাগত আমি আজকে ইয়ে বগুড়ার বিখ্যাত আলুঘাটি জনপ্রিয় ওদের সেটা আমি দেখাবো ডিম দিয়ে এই এই আলুঘাটি মাছ দিয়ে মাংস দিয়ে ডিম দিয়ে হয় আমি ডিম দিয়েই দেখাচ্ছি আজকে এটা ওদের উৎসবে অনুষ্ঠানে বেশ এটা একটা তরকারি হিসাবে ওরা করেই অতিথি আপ্যায়নে এটা করে থাকে ওখানে জনপ্রিয় এটা আর সেই জন্য আমি এখানে দুটো আমি অল্পই করছি এখানে দুটো ডিম নিয়েছি এর সাথে আমি একটু পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়েছি দিয়ে একটু নুন দিয়ে নুন দিয়ে এটাকে আমি ফেটিয়ে নিচ্ছি আমি কড়াইতে সাদা তেল দিয়েছি সাদা তেলেই রান্নাটা করব আর এইখানে আমি এই ডিমটা ঢেলে দিলাম আপনারা ইচ্ছে করলে ধনেপাতা দিতে পারেন আমরা খাই না বলে দিচ্ছি না এখন ছোট ছোট করে কেটে নিচ্ছি টুকু টুকু করে পরিমাণ মতো করবেন আমি তো গল্পই করছি সেই জন্য আমি দুটো ডিম নিচ্ছি খাওয়ার ধোক নেই অত কেউ করা ভালো করে ভেজে আমি পুরে নিচ্ছি এটা ডিম সেদ্ধ দিন দিয়েও করা যায় আমি আজকে সেদ্ধও দিয়ে দিচ্ছি একটা আর এটা আমি নিয়ে দিচ্ছি ঢুকে তুলে নিচ্ছি করে দিলাম গ্যাসটা এটা তুলে রাখছি আমি তো এক হাতে করি সেই জন্য আমি ওই কড়াইটাতেই দেখাতে পারছি যেখানে তুলছি সেখানে আর দেখাতে পারছি না এই দেখিয়ে দিচ্ছি আর একটা ডিম সেদ্ধও নিয়েছি আমি এর সাথে আর এখন আমি এই যে আলু সেদ্ধ করে নিয়েছি এই আলুগুলো না চটকে নিতে হবে আর আলুগুলো খুব ভালো করে চটকে মানে এরকম এরকম ভেঙে নিতে হবে একটু করে সবগুলোই আমি ভেঙে নিলাম আর করতে করতে ঘেটে যাবে এই ঘাটাঘাটি করে করা হয় বলে এটা আলু ঘাটি নাম দেওয়া হয়েছে আলুটাকে খুব ঘাটতেই হয় আমি এইখানে এর সাথে একটু জলও মেশাতে হবে এটা এই যে জল মিশিয়ে রাখলাম এরপরে আমি হাতটা ধুয়ে ফিরে আসছি আমি এবার কড়াইতে সাদা তেল দিয়ে দেব সাদা তেল একটু দিয়ে দিলাম আমি তেলে এই এটা অফ হয়ে গিয়েছিল আমি তেলে এই পেঁয়াজ কুচানো আর লঙ্কা গুলো দিয়ে দিলাম গরম মশলা তো দিয়েই দিয়েছি আগেই এই যে গরম মশলা দারচিনি এলাচ লবঙ্গ তেজপাতা এটা দিয়ে দিয়েছি আর এখানে পেঁয়াজ আর লঙ্কা কুচানো ছিল সেটা দিয়ে একটু নেড়েছে এখন আমি এই যে আদা রসুন যে বাটাটা আছে এই সেইটা আমি দিয়ে দিচ্ছি অল্প করছি তো অল্প অল্প আপনারা আপনাদের পরিমাণ মতো করবেন এখন আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি ছোট চামচের এক চামচ ধনে গুঁড়ো সেরকম এক চামচ মতো দিয়ে দিচ্ছি সেই রকম চাম এই যে সবটা উঠেনি একটু দিয়ে দিতাম আর একটু এটা দিয়ে দিচ্ছি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি আমি এখানে আর আমরা একটু ঝাল কম খাই ওই ইয়েটার লঙ্কাগুলো খুব ঝাল আছে পেঁয়াজের সাথে যেটা কুচো করেছি ওটা খুবই ঝাল তা সেই জন্য আমি এখানে আর এমনি লঙ্কা দিলাম না আপনারা ইচ্ছে করলে লাল লঙ্কা যেরকম ঝাল লঙ্কা লাল সেটা দিয়ে দিলাম শুকনো লঙ্কা যেটা গুঁড়ো হয় এটা দিয়ে দিলাম জল লাগবে একটুখানি জল দিয়ে দিলাম জল দিয়ে এটাকে ভালো করে কষতে হবে জল দিয়ে এটা এমনভাবে করতে হবে বেশ তেজ ছাড়া হবে তখন আমি আলুটা দিয়ে দেবো তেল খারাপ হয়ে তেল গেছে এইবার আমি যে আলুটা একটু ভেজে রেখে দিয়েছিলাম ওইটা দিয়ে দিলাম সবটাই আপনারা ইচ্ছে করলে এর মধ্যে টমেটো কুচি দিতে পারেন ধনে পাতা দিতে পারেন আমি টমেটোটা দিলাম না এমনি আর ধনে পাতা না আমার মেয়ে খায় না সেই জন্য দিই না কোনো রান্নাতেই এটা ফুটুক তারপর ফিরে আসি বন্ধুরা আমি এবার একটু নুন দিয়ে দিচ্ছি আলুটার মধ্যে আমি তখন তো নুন দিয়ে একটু লাগবে আর দেখে দেওয়া যাবে পরে অসুবিধা নেই আর অনেকটা ঘন হয়েও এসেছে এইবার আমি ডিমগুলো সব দিয়ে দেবো এই সিদ্ধ ডিম একটা দিয়ে দিলাম এই ডিমের টুকরোগুলো দিয়ে দিলাম সব আপনারা আপনাদের পরিমাণ মতো জল টল দিয়ে নিতে পারবেন তাতে অসুবিধে নেই আর এই কাঁচা লঙ্কা একটা চিরে দিয়ে দিলাম ওর মধ্যে তো আছেই তাছাড়া ওই ভেঙে দিয়ে দিলাম আমাদের উত্তরবঙ্গেও এটা খুব বিখ্যাত তাছাড়া আমাদের ওখানে বিক্রমপুর বগুড়া এই নোয়াখালী এই সব দিকে এই ঘাটির খুব প্রচলন আছে ওরা কোনো উৎসব অনুষ্ঠানে এইটা তরকারি হিসাবে করে থাকে অতিথি আপ্যায়নে এটা দেয় আমি এটা দিলাম সিমে রেখে দিচ্ছি একটু সময় আর তারপরে একটু ঘি দেব করেছি তো এই অল্প ঘি দিয়ে দিলাম গরম মশলাও দিয়ে তো দিয়ে দিলাম এটা করা খুব তাড়াতাড়ি হয় ডিম ডিম সেদ্ধ বলছি আলুটা সেদ্ধ করা থাকলে খুব তাড়াতাড়ি হয়ে যায় এটা ঘেটে ঘুটে করা হয় তো আলুটা ঘেটে ঘেটে দেওয়া হয় সেই জন্য এটার নাম হয়েছে ঘাটি। এটা মাংস মাছ সব দিয়েই করে আমি আজকে ডিম দিয়ে করলাম এরপরে আবার মাংস মাছ দিয়ে করলে আপনাদের সাথে শেয়ার করব এটা আমি এখন স্ট্যান্ডিং টাইমে বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিট এটা দশ মিনিট পর আমি এটা নামিয়ে নিয়ে আপনাদের কাছে সার্ভ করে দিলাম এটা আপনারা সব কিছু দিয়েই খেতে পারেন ভাত রুটি রুমালি তারপর পরোটা ফ্রায়েড রাইস সব দিয়েই খাওয়া যায় এটা খুব টেস্টি এই গন্ধও বেরিয়েছে খুব ভালো সেটা আপনাদের দিতে পারছি না আপনারা এইটা আপনারা করেনি নিশ্চয়ই আমি করলাম তাই আপনাদের সাথে শেয়ার করলাম সম্পূর্ণ ভিডিওটা দেখবেন কীরকম লাগে জানাবেন আর এটা তো একটা অথেন্টিকভাবে দেখানো হলো ওদের বগুড়ার আলুঘাটি ডিম দিয়ে করছি ডিম মাছ মাংস সব দিয়েই করা যায় আপনার বড় মাছ কাটা ছাড়া মাছ দিলে বেশি ভালো হয় আর মাংস তো চিকেন দিয়ে মাটন দিয়ে দুটোই দিয়েই করতে পারেন কোনো অসুবিধে নেই যার যেটা পছন্দ করে নিতে পারবেন কিন্তু প্রসেসটা এইরকমই থাকে আর একটু হয়তো বেশি পেঁয়াজ বাটা টাটা দিতে হবে মাংস দিয়ে করলে নাহলে এরকমই করা হয় সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ